छोटा बच्चा जान के ना कोई आंख दिखाना रे, डुबी डुबी डब डब, डुबी डुबी डब डब, अकल का कच्चा समझ के हमको ना समझाना रे, डुबी डुबी डब डब। अरे ना धिन धिन ना, ना धिन धिन ना, नाच नचा देंगे, छोटा बच्चा जान के ना कोई आंख दिखाना रे, डुबी डुबी dub dub. Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে এই গানটা কার জন্য গেয়েছি সেটা আর কাউকে আমাকে বুঝিয়ে বলতে হবে না। অবশ্যই আমাদের রাইজিং স্টার, আমাদের আপকামিং ব্লগ, বড় বিশাল বড় ব্লগার, সে তার ব্লগ শুরু করেছে দেখে গানটা গাইলাম, মানে আজকে কৃষাণুর জন্য গানটা গাইলাম। কি সুন্দর ব্লগিং করছে দেখলেন, অ্যাটলিস্ট ওই ভাঙা টিনের গামলার চেয়ে তো অনেক বেটার। সুন্দর করে বাবা আমার সাইকেল মুতে দিতে, বদ্দা ওখানে কাঠ দেখতে, ঠিক আছে, ডিটেল সুন্দর করে বুঝিয়ে বলে দিল। একবার ক্যামেরা এদিক প্যান করছে, একবার ওদিক প্যান করছে, একবার যখন দরকার সাইকেলটাতে কনসেন্ট্রেট করছে, কখন দরকার বাবার দিকে দেখাচ্ছে। সুন্দর, তো ভালো। আমি তো বলবো অবশ্যই পড়ার সাথে সাথে যদি ও এটাকে নিজের প্রফেশন হিসেবে মনে করে নিবে, নিতেই পারে। তারপরের দৃশ্যে দেখালো যে ঠাকুমার সাথে রীতিমতো রান্না করবে বলে ঝগড়া কথোপকথন হলো। তো হ্যাঁ, ব্লগিংটার মধ্যে রান্নাটাও একটা অনেক বড় পার্ট, ওটা বুঝে গেছে। তো সেই জন্য রান্নাটাও ওকে শিখতে হবে। তো যদি ও মনে করে যে ও পড়াশোনা কমপ্লিট করে ব্লগিংটাকেই নিজের প্রফেশন হিসেবে নেবে, এই ইউটিউবটা যখন আছে, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আছে, সেটা যদি ও নিজে নেয় তো অসুবিধা তো কিচ্ছু নেই। আমি কিন্তু এনকারেজ করব, কারণ আমি দেখেছি আজকের ডেটে দাঁড়িয়ে, আজকে চিন্তা করে দেখুন, সৌহার্দ্য মানে ইনসাইড আউট, সৌহার্দ্য এত ভালো চাকরি, সেই চাকরি ছেড়ে শুধুমাত্র নিজের ড্রিমসগুলোকে পারসিউ করবে বলে ও ফুল টাইম যাতে দিতে পারে ইউটিউবে, সেই জন্য ও তো ছেড়ে দিল, দিয়ে খুব সুন্দরভাবে করছে, ভীষণ সুন্দরভাবে করছে। যারা ওদেরকে ফলো করেন জানেন। তেমনি অর্পিও কিন্তু জব করতো, বাচ্চা হবার আগে আগে ও ছেড়ে দিল। এখন রিহু যে যতটা বড় হয়েছে, ও চাইলে কিন্তু আবার জয়েন করতে পারে না, বাট করবে না। কেন করবে? এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আছে যেখানে নিজের টাইম অনুযায়ী আমরা কাজ করতে পারি। আমি এখন মনে করছি যে আমার এখন কাজ করব তো কাজ, আমি যদি মনে করি আজকের দিনটা আমি ছুটি নেবো তো ছুটি, আমি নিজেই নিজের মালিক। এত সুন্দর একটা জায়গা, তার মধ্যে বেশ ভালো একটা মোটা সোটা ইনকাম, যারা জিনিসটাকে সিরিয়াসলি নিতে পারছে। যেমন আজকে যখন আমি সৌহার্দ্যর নাম তুললাম, তো ওর জন্য ও যেটা মানে শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন, ব্লগিংয়ে আমাদের সৌহার্দ্যই ভরসা। ও কারোর ব্লগ আসুক না আসুক, যা হয়ে যাক, নেট থাকলে সৌহার্দ্যর ব্লগ আসবেই আসবে, তাই তো? তো যাই হোক, আমি ওদের ভীষণ ভালোবাসি, তো হঠাৎ করেই কথাগুলো উঠে আসলো, তাই জন্য বললাম।
তো যাই হোক, যেটা বলছিলাম, তো অবশ্যই সেখানে যদি আজকে কৃষাণু এই জিনিসটা করে, আমি কিন্তু তাতে রাজি আছি। তো ও করতেও পারে, কিন্তু অবশ্যই তার সাথে সাথে পড়াশোনাটা কিন্তু করতে হবে, কারণ যার উপমা দিলাম সৌহার্দ্য, তার এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা আমরা সবাই জানি, তাই তো? তো যাই হোক, চলে আসি এবার ভিডিওর মধ্যে। সেটা হচ্ছে গিয়ে সন্দীপের ভিডিও। তো সন্দীপের আগের ভিডিও থেকেই জেনেছিলাম যে ওদের বাড়ির পাশাপাশি যে ওদের বাড়িতে যে পাপিগুলো হয়েছিল সেই পাপিগুলো পাশাপাশি কেউ নাকি নিয়ে গেছে। তো এই জিনিসটা আমার ভীষণ এক্সপিরিয়েন্স আছে, সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি। এগুলো না কোনো বড় যারা হয় ম্যাচিওর পার্সনরা করে না, বেশিরভাগ করে কি জানেন, ওই যে স্কুল ছুটি হয়, বাচ্চাগুলো বাড়িতে ফেরে, তখনই দেখে পছন্দ হলো নিয়ে চলে যায়, বাড়িতে নিয়ে গেল, বাড়িতে গিয়ে রাখলো, মা বাবাকে খুব কনভিন্স করার চেষ্টা করলো, মা বাবা বললো না রাখা যাবে না। তখন তারা কি করে, আবার হয় সেখানেই ফিরিয়ে দেয়, আর না হলে ওই যেখানে ওদের বাড়ি সেখানেই ছেড়ে দেয়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় সেই এরিয়া যারা যেসব ডগিরা আছে তারা ওই পাপিগুলোকে মেরে ফেলে। এরকম সেম একটা ডগ এরকম একবার রেস্কিউ করে আমাদের বাড়িতে আনা হয়েছিল, সেই ডগ তার পুরো বংশ অনেক দিন আমাদের বাড়িতে ছিল, এখনো বাইরে থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে দেখলাম যে দিয়ে গেছে। তো ওরকমই হয়তো কোনো বাচ্চা নিয়ে গেছিল, বা অনেক সময় অনেক বাচ্চারা বদমাইশি করে কি করে বলুন তো, এক জায়গা থেকে পাপ্পি নিয়ে আরেক জায়গায় ছেড়ে দেয়, দিয়ে বাড়ি চলে যায়। তো ওর কাছে কয়েকজন চলে এসছে, তো সেই বাচ্চাগুলোকে আবার যথারীতি টেক কেয়ার করছে। আর বেছে বেছে সব ছেলেগুলোকেই নিয়ে গেছিল, ওদের হয়েছিল সবই ছেলে, তার মধ্যে একটাই মেয়ে ছিল, মেয়েটাকে রেখে দিয়েছে আর ছেলেগুলোকেই নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তোমাদের তো গ্রামে এরকম হচ্ছে, এখানে দেখো না, এখানে দেখো না, অনেকে আছে যারা কিনা গার্ল চাইল্ড ভিকটিম কার্ড খেলে, অথচ তার বাড়িতে যখন পোষ্য আনে সবই কিন্তু মেল আনে, একটাও ফিমেল আনে না। এমনকি ওই মানে কি যে পোষ্য আছে সেই ফিমেল মেয়ের যে প্রবলেম, সেই প্রবলেমটাও যাতে তাকে না ফেস করতে হয়। আবার সেই মানুষকেই দেখেছি গার্ল চাইল্ড বলে আমাকে প্রত্যাখ্যান করা হয়েছিল বলে বিশাল বড় বড় বুকনিবাজি করেছিল, বুকনিবাজি। তো যাই হোক, এইসব মানে ফেক পার্সনদের না যখনই দরকার মানে সুযোগ পাওয়া যায় একটা করে দিয়ে দেওয়া ভালো। তো যাই হোক, এবার চলে আসি কি ভিডিওর মধ্যে যেটা দেখলাম যে সন্দীপ বলল যে হ্যাঁ রে কি রে, বাচ্চাগুলোর একটু খেয়াল রাখতে পারিস না, বাচ্চাগুলো এদিক ওদিক সেদিক চলে যাচ্ছে, হ্যাঁ আর মা বাচ্চাকে ছেড়ে তুই একেবারে ঘুরে ঘুরে এদিক ওদিক বেড়াচ্ছিস। হ্যাঁ কি করবে বলো, ও তো এসে ওই দেখেছে গামলা, সে গামলা যা করছে গামলার দ্বারা প্রভাবিত হয়ে ও বলছে যদি ও ঘুরতে পারে এরকম তাহলে আমিও একটুখানি বাচ্চা নিয়ে বাচ্চা ছেড়ে ছেড়ে ঘুরতে পারি, ঘুরতে চলে যেতে পারি। কিন্তু মজার ব্যাপার, দিনের শেষে কিন্তু তাও সে বাবা বাচ্চার কাছে আসে, এসে তাদের টেক কেয়ার করে।
এই জিনিসটাই সত্যি আমার মনে হচ্ছিল যে অ্যাটলিস্ট যখন এসছিল নিজের জিনিস নিতেই, তখন যদি একবার বাচ্চাটার খোঁজ করতো, তাহলে আমি অ্যাটলিস্ট এই যে মা আর ওই মা, দুই মায়ের সাথে তুলনা করতাম না। অ্যাকচুয়ালি হয়ও না তুলনা, যে শুধু নিজের জিনিস নিতেই এসছে, নিজের জিনিস এসছে, এমনকি বাচ্চা গিফট পেলে যে মায়ের হিংসা হয়, সেই মায়ের সাথে তো এই ডগি মায়ের তুলনাও চলে না, একেবারে চলে না। কারণ এই ডগি মায় কিন্তু সন্দীপ বলেছিল একসময় যে বাচ্চারা যাতে খেতে পারে সেই জন্য মা ওর খাবারটা স্যাক্রিফাইস করে দিচ্ছে, এটা কিন্তু আমরা শুনেছি, তাই না? তাহলে ওই মা আর এই মার একেবারে তুলনা হবে না, গামলা একেবারে অন্যরকম মা। তো যাই হোক, যখন এই গামলার কথা উঠলো, তো গামলার দালালগুলোর কথা তো উঠবেই। তো দালালগুলো কি রে খুশি তো? এখন কিন্তু কৃষাণুর কাছে কোনো গিফট আসছে না, তোদের গায়ের জ্বালাগুলো একটু কমেছে তো, আনন্দ পেয়েছিস খুব, কোনো গিফট কিন্তু আসছে না, ঠিক আছে? কারণ দেখ আজকে সীমা গেছে ওদের বাড়িতে, কিন্তু কোনো গিফট আসেনি কিন্তু, দেখেছিস তো? খুশি হয়েছিস তোরা? আশা করি তুইও খুশি হয়েছিস, তোদের গামলাও খুশি হয়েছে। তো এবার চলে আসি ভিডিওর মধ্যে, যখন সীমার কথা আসলো, সীমাকে দেখলাম, তো সীমার এখন কি পরিস্থিতি তো সেটা আমাদের চেয়ে ভালো আর কেউ জানবেই না। তার মধ্যেও ও যে গেছে দেখা করতে, সেটা দেখে ভালো লাগলো। আর সবচেয়ে ভালো লাগলো কি জানেন, এই যে সীমাকে দেখে কৃষাণু যেভাবে ঝাঁপিয়ে ওকে জড়িয়ে ধরলো না, সেখানেই বোঝা যায় যে ভালোবাসাটা কোথায়। বাচ্চারা মন বোঝে, বাচ্চারা মন বোঝে। আজকে ও দেখেছে না ওর পিপিপ পিপিপ, যে কিনা অনেক বছর পর সুযোগ পেয়েই বলেছে, খোকা তোমার মা কোথায়, তোমার মা নেই, ও তোমার মা মরে গেছে। ও যখন বলেছে একবার মামার বাড়ি, তাতেও মানে ও শান্তি হয়নি, তার সত্ত্বেও আবার বলেছে মা কোথায় গো, মা কোথায় গো। তো এই হচ্ছে পিপিপ পিপিপ পিপিপ। কিন্তু ওর সাথে যখন ও ছিল সেই আর সেই যেটুকু দেখা গেছে, আর এই যে সীমার সাথে ওর স্বতঃস্ফূর্তভাবে গিয়ে জড়িয়ে ধরাটা দেখে বুঝতে পারেন ডিফারেন্সটা, বুঝতে পারেন? আমি কিন্তু বুঝতে পারি। তো যাই হোক, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। ওখানে খোঁচা না দিয়ে যদি ভালোবেসে সত্যি বাচ্চাটা যদি বুঝতো যে এ আমাকে ভালোবেসে জিজ্ঞাসা করছে, তাহলে কিন্তু ঠিক ও কথা বলতো। ওই বাচ্চাটা ভীষণ ইন্টেলিজেন্ট, ও খুব ভালো করে জানে। যেমন কিনা ওখানে আবার অ্যালার্ট পেয়ে গেছিল, চুড়েল অ্যালার্ট, সেদিকে তো তাকাইনি ও, বাদ দাও বাদ দাও বাদ দাও। তো বাড়িতে রং সুন্দরভাবে রং হচ্ছে, তো রং তো আমি ওরকম দেখে বুঝবো না, যখন রং হয়ে যাবে, সমস্ত আসবাবপত্র সাজানো হয়ে যাবে, তখনই বুঝবো। তো এটা ভালো লাগছে দেখে যে ও আগে রংটা কমপ্লিট করছে, তারপর সব ফার্নিচার কিনবে, এটাই তো হওয়ার কথা।
সেটাই করছে। তো রান্নাগুলো ভীষণ ভালো লাগলো দেখে, সমস্ত সবজি দিয়ে পোস্ত, সেই পোস্তটা। তো যাই হোক, আমি তো কবের থেকে ভাবছি যাবো গিয়ে খাবো, তো হচ্ছেই না। নিশ্চয়ই হবে হয়তো কোনো না কোনো দিন। ওই যে বলে না, দানে দানে পে লিখা হুয়া হে খানে ওয়ালে কা নাম। তো যেদিন লেখা থাকবে সেদিন অবশ্যই হবে, সেটা সম্ভব। আর তার চেয়েও বেশি চাইবো যদি ওরা সুযোগ দেয় আমাকে, আমি যাতে ওদেরকে একটু বসিয়ে খাওয়াতে পারি, কারণ ওরা তো সবসময় সবাইকে কি সুন্দর বসিয়ে খাওয়ায়। তো আমি যদি এরকমভাবে সাজিয়ে গুজিয়ে খাওয়াতে পারি, আমি সেটাতে বেশি নিজের সৌভাগ্য মনে করব। তো যাই হোক, চলে আসি এবার ভিডিওর মধ্যে আবার। তো সেখানে সন্দীপ যেটা বলল, এই যে আগের একটা ভিডিওর মধ্যে যে কথাটা আমি বলা আমার বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে কি, যে আগে একটা ভিডিওতে সন্দীপ বলেছিল যে স্ট্রাইক সংক্রান্ত কথায়, যে বলেছিল যে বাঁদরের হাতে যখন খুনটা এসে যায় তখন বাঁদর কি করবে বুঝতে পারে না। সেটা শুনে আমাদের গামলা হেভি উছলেছে, এই বাঁদর বলেছে গো, আমাকে বাঁদর বলেছে, আমি তো বাঁদরি, অন্তত জেন্ডারটা তো ঠিকঠাক বলতে। আবার জেন্ডার তুমি জানো গো খুকি, তুমি জেন্ডার পড়েছো? এই যে দীঘায় গিয়ে বাইরে বোর্ড দেখে সি কটেজটাই নাকি পড়তে পারছিলে না, সেটা নাকি সিয়া কটেজ বলেছিলে, আবার তুমি জেন্ডারও জানো। তো দেখো বলি, এই যে বাঁদর বলেছে না, এই বাঁদরটা ও ঠিক জায়গাতেই বলেছে। কারণ কি বলতো, খোন্তাটা তো তোমার হাতে নেই, খোন্তাটা হচ্ছে সেই যে এই যে বাঁদরটা গো, যে বাঁদরটা তোমাকে নাচাচ্ছে, তোমাকে যে বাঁদরটা নাচাচ্ছে তার কথাই বলেছে, যে ভালো করেই ও জানে যে তুমি নিজের ইচ্ছায় কিছু করছো না, তোমাকে দিয়ে সমস্ত কিছু করানো হচ্ছে, করানো হচ্ছে। গামলা একটু হলেও তো চেনেছে তোমাকে নাকি, তো সেই জন্যই বলেছে যে বাঁদরের হাতে যখন খুন্তা পড়ে যায় তখন মানুষের ক্ষতি করে। কারণ ও সন্দীপ ভালো করে জানে যে এই ওয়াইটি, এই সোশ্যাল মিডিয়ার কি প্রোটোকল, খুব ভালো করে জানে। তো সেখানে আজকে তুমি যখন ওর ভালোবাসার মানুষকে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করেছো, তো সেই জন্যই ও ওই কথাটা বললো। কারণ ও ভালো করে জানে যে তুমি যেভাবেই হোক শেষ করার চেষ্টা করতে, কিন্তু অ্যাটলিস্ট স্ট্রাইকটা দিতে না, কারণ তোমাকে দিয়ে দাওয়ানো হয়েছে। আর সেখানে তুমি কি লিখেছো তারপরে, মোক্ষম চালটা আজকে আমি চাললাম। বাহ, মোক্ষম চালটা তুমি চাললে, তাই তো? তো সেই জন্য দেখো সন্দীপ একজনকে স্ট্রাইক দিয়েছে। কাকে দিয়েছে? যে কিনা খুব আনন্দ পাচ্ছিল যখন তুমি স্ট্রাইক দিয়েছিলে আরশকে, যখন সে খুব আনন্দ পেয়েছে, সে বলেছে হ্যাঁ স্ট্রাইক তো পাওয়ারই কথা, হ্যাঁ এরকম নোংরা নোংরা বলবে, নোংরা নোংরা করবে। তো সেম স্ট্রাইক ইউটিউবের গাইডলাইনের মধ্যে থাকলেই স্ট্রাইক পাবে। কারণ আমিও কিন্তু এমন কিচ্ছু কথা বলিনি, যা বলেছি সত্যি কথা বলেছি, আমি সত্যি কথা বলেছি, তার জন্য আমাকে স্ট্রাইক দেওয়া হয়েছে। তো গাইডলাইনের মধ্যে থাকলেই দেবে। আজকে তন্দ্রার চ্যানেলটা পুরোপুরি খেয়ে নিল, তো সেটা নিয়ে আলাদা করে ডিফারেন্ট ভিডিও হবে, বিশাল খেলা হবে ওই নাটার সাথে, ওই নাটা শাহরুখের মানে ইয়ের সাথে ভালো করে খেলা হবে, ভালো করে খেলা হবে, আচ্ছা করে। আর এই ভিডিওটা যদি তন্দ্রা আমার দেখিস তাহলে তন্দ্রা তোকে বলবো, তোকে দেখে ভীষণ কষ্ট পেয়েছি, ভীষণ কষ্ট পেয়েছি, কিন্তু তুই শক্ত হ, ঠিক আছে? তো তোর জন্য ওর জন্য আলাদা করে ভিডিও আসবে। তো তাহলে আমি একটা জিনিসই জানি যে যে অন্যের আনন্দ দেখে আনন্দ পায়, তার নিজের আনন্দে তাহলে সে কেন এরকম ভাবে বলছে? বলারই কি দরকার ছিল? যদিও বলছে যে না আমি বলবো না, স্ট্রাইক তুলে নিতে আমি বলবো না, স্ট্রাইক তুলে নিতে বলবো না। ওর দিদি একটা স্ট্রাইক দিয়েছে, ও একটা স্ট্রাইক দিয়েছে। ওর দিদিও কিন্তু চ্যানেলটা খেয়ে নিতে চায়নি। এটা আমি যখন নিরপেক্ষভাবে কথা বলবো, আমি যে ঠিক, যে বিষয়টাই ঠিক, সে তার হাজার দোষ থাকলেও সেই বিষয়টা আমি সত্যি ঠিক বলবো। সে হচ্ছে আমার আরো কয়েকটা ভিডিওতে ওর ছবি ছিল, ও যদি চাইতো আমাকে আরো দু একটা দিতে পারতো, কিন্তু ও দেয়নি। একটা ওয়ার্নিং দিলে আমি এমনি সরিয়ে দিতাম, আমি সরিয়ে দিতাম, বাট দেয়নি, ও দিয়েছে, আচ্ছা ওয়ার্নিং হিসেবে স্ট্রাইক দিয়েছে, চলো আমি সেটা মেনে নিয়েছি। তো সেখানে বলছি সন্দীপও চাইলে কিন্তু আরো দিতে পারতো, কিন্তু ও দেয়নি। ও এটা মানে ভালো করে বোঝাতে চেয়েছে যে এই যে মোক্ষম চাল, মোক্ষম চাল, আজকে যে চ্যানেলটার ওপরে স্ট্রাইকটা পড়েছে, ও কিন্তু তাকে জব্দ করতে চায়নি, ও জব্দ করতে চেয়েছে যে কিনা এই গামলা, যে গামলা কিনা আজকে ওর পাশ থেকে সবাইকে সরিয়ে দিতে চাইছে যে ওর কাছ থেকে সরে যাও, নাহলে আমি আমার হাতে থাকলেই আমি স্ট্রাইক দিয়ে দেবো, আমি স্ট্রাইক দিয়ে দেবো, তোমরা চুপ করে যাও, মুখ বন্ধ করে যাও, ওকে চারপাশ, ওর চারপাশ খালি করে দাও, ঠিক আছে? ও কিন্তু ওই সন্দীপ তার সেই জন্য ওর পাশে যে আছে তার মধ্যে একজনকে স্ট্রাইক দিয়ে বুঝিয়েছে যে কেমন লাগে। পার্সোনাল আমার যতদূর মনে হয় সন্দীপ তার সাথে কিছু না, যদি সত্যিই হতো না তাহলে এতদিনে এই ঘোড়ামুখীকে প্রচুর স্ট্রাইক সন্দীপ দিতে পারতো, ওর কাছে প্রচুর রাস্তা ছিল, বাট ও দেয়নি। ও এখন দিয়েছে যখন কিনা ও বলল মোক্ষম চালটা চাললাম।
বুঝলে? আশা করি বোঝাতে পারলাম। যাই হোক, যারা সন্দীপকে ভালোবাসেন তাদের মধ্যেও যদি কোনো এরকম মাথায় এসছে তাদের যে কেন সন্দীপ স্ট্রাইক দিল, তো আমার যেটা মনে হয়, আমি যেটা বুঝলাম তাতে এটা বললাম, কারণ সন্দীপ যদি সত্যি স্ট্রাইক দেওয়ার কথাই ভাবতো তাহলে ও এতদিনে ওর হয়ে মানে ওই গামলার হয়ে যে যে বলছে অনেককে ও স্ট্রাইক দিতে পারতো, কিন্তু ও কোনোদিনও দেয়নি। ও দিল কখন আমি সেটাই দেখলাম, যখন যেদিন কিনা ও বলল যে মোক্ষম চালটা আজকে আমি চাললাম, সেটা দেখেই মনে হয় ওর খারাপ লেগেছে। কারণ ওই মোক্ষম চালটা ও কিন্তু আরশের বিরুদ্ধে চেলেছে তো বটেই, কিন্তু কার জন্য চেলেছে? এই সন্দীপকে জব্দ করার জন্য। আরশের মুখ বন্ধ হলে সন্দীপের যে আসল আসল কথাগুলো সেগুলো লোক জানতে পারবে না, যেগুলো জানা দরকার, তাই তো? তো এবার হচ্ছে গিয়ে আসি, ও মা ফুলকলি রে ফুলকলি, বল না এটা কোন গলি। তো দেখলাম আজকে ফুলকলি মানে আমাদের গামলাকে দেখলাম ফুলের বাগানের মাঝখানে একটা বিশাল বড় ভোমরের মতো মোমো মোমো করে বলছে। বুঝলাম যে ওই কবিতা চোরটা ফুল চুরি করতে নিয়ে গেছে। তো ফুল বাগানে নিয়ে গিয়ে চল, চল গামলা চল, ফুল বাগানে চল, তোর সাথে কত খেলা করব আমি বল, ঠিক আছে, এরকম করতে করতে নিয়ে গিয়ে ফুল চুরি করিয়েছে। তো সেই রোজ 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 লাইয়া আমাদের ফুল বানায়, ঠিক আছে। তো সেই ফুল আজকে একদম গামলাকে বলেছে একদম তোকে দু একটাতে তোর হবে না, তোর যা খাই তোর দু একটাতে হবে না, তোকে পুরো বাগান ভরে দেবো আজকে, আমি পুরো বাগান ঢুকিয়ে দেবো। <laughs> তো সেই বাগানের মধ্যে কি কি আর ঢোকালো পরবর্তীকালে ভিডিও আসবে, তখন আমরা দেখব। তো গামলা আজকে খেলার মাঠটা দেখিয়ে দিল যে এই বাগানেই খেলা হবে, তো কোথায় কোন কিসের টুকরো পড়ে থাকবে, হ্যাঁ কোথায় বেলুনের ফুল বাগানে কিরকম আমরা বেলুন চাষ করছি, সেইটা যদি দেখতে হয় তাহলে আজই এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, শেয়ার করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি 100K করো। <laughs> তারপর আমিও যাবো মিটাবের নামে ভিক্ষা চাইতে, ভিক্ষা চাইতে। এখন তো আমি ফোন যতবার বলছি আমার ফোন ভালো না, ফোন ভালো না, কেউ আমার একটা ফোন ভিক্ষা দেয় না। তো যাই হোক, মাঠটা দেখে রেখেছে, পর ওখানে কি কি চাষ হবে, বেলুনের চাষ, হ্যাঁ সেগুলো সব আমরা দেখবো, ঠিক আছে। দরকার নেই, যেটা বললো শেষে সেটা করার কোনো দরকার নেই, আমি আছি না, আমি আছি, এরকম আরো অনেকে আছে, অনেকে আছে, তারা সুন্দর করে সুন্দর করে সমস্ত কিছু বুঝিয়ে দেবে। তো যে এই নোংরামি করছে, যে নোংরামি করে নোংরা ওই পয়সায় ওই নোংরা নোংরা যেটা ডাস্টবিনটা, ওই ডাস্টবিনটায় যে ঢালবে, আপনারা বলবো আপনাদের হার্ড অ্যান্ড মানি এর পেছনে খরচা করবেন না। তার চেয়ে বরং আরো অনেকে আছে, প্রিয়া দরকার পড়লে ডবল করে প্রিয়াকে ভিউজ দিন। তো যাই হোক, প্রিয়াকে নিয়ে এই দালালকে একটু কিছু না বললে হয়। তো দালাল একটা ভিডিও করেছে প্রিয়াকে নিয়ে। অ্যাকচুয়ালি দালাল বেশ কদিন ধরে প্রিয়াকে খুব তেল মারছিল, ঠিক আছে? তো সেখানে প্রিয়া যেরকম ভদ্র, তো একটু ভদ্র টাইপের মেয়ে, সেরকম ভাবেই ও নিজের মতো নিজে কাজ করছিল। তো সেটা দেখে অনেকেই খারাপ লেগেছে, কারণ এই দালালের সাথে যারই সম্পর্ক তাদেরকে কেউ ভালো চোখে দেখে না, ঠিক আছে? তো সেখানে দেবশ্রীদি, তারপর মনে হয় গীতাদি, ওরা সব বলেছে যে কি দেখছি, তুমি আবার দালাল হায়ার করেছো। আর সেটার উত্তরে প্রিয়া বলেছে যে আমি কেন দালাল হায়ার করতে যাব, আমি কি কোনো নোংরা কাজ করেছি যে দালাল হায়ার করতে যাব? সেইটা শুনে ঘোড়ামুখী জ্বলে গেছে। ঘোড়ামুখী বলছে যে শোনো, তুমি যে বলছো যে খারাপ কাজ করলেই দালাল হায়ার করতে হয়, তুমি কি মিন করছো? তাহলে তুমি কি এই টিনকে মিন করছো? তুমি কি মন্দিরাকে মিন করছো? ওদেরকে মিন করছো? তাহলেই দালাল হায়ার করতে হয় কেন? মানুষ অনেক ভালো কাজেও কিন্তু দালাল হায়ার করে। হ্যাঁ, যে আমার এটা প্রচার করে দাও, আমার এটা বলে দাও, পয়সা দিয়ে। ওরে ওই অশিক্ষিত ডিগ্রিধারী, ওটাকে দালালি বলে না, ওটাকে বলে অ্যাডভার্টাইজিং, ওটাকে বলে মার্কেটিং। ও শিক্ষিত, ও নাকি MA pass. বুড়ির বয়স কমসে কম 46 হবে, পুরো 46-এর চেয়েও বেশি হবে বুড়ি কোথাকার, পুরো ঝুড়িওয়ালা বুড়ি। তো যাই হোক, সেই বুড়ি বলছে মার্কেটিং আর দালালি আর অ্যাডভার্টাইজিং গুলিয়ে ফেলেছে, গুলিয়ে ফেলেছে। হ্যাঁ, ভালো কাজেও দালাল লাগে। কোথায় বলতো? এই যে যারা ঘর ভাড়া নেয় বা জমি বাড়ি বিক্রি করে, একমাত্র সেটাই হচ্ছে ভালো দালালি, কারণ সেটা মানুষের উপকারে আসে। তোর মতো নাকি? আর তুই কাকে বলছিস? তুই দালাল কাকে বলছিস? সোমনাথের ক্ষেত্রে বলছিস যে সোমনাথের হয়েও যারা ভিডিও করতো তাহলে তারাও তো দালালি করতো। কে করতো? কেউ করতো না। সোমনাথের হয়ে ভিডিও তন্দ্রা সোম মন্দিরাকে যা বলার বলেছে, যেদিন সোমনাথের খারাপ দেখেছে সেদিন বলেছে। মি সিলিও কিন্তু ধুয়ে দিত সে সময় মন্দিরাকে, কিন্তু যখনই সোমনাথের খারাপ দেখেছে বলেছে। আমি বলেছি আমি নিরপেক্ষ, তো কোনো মানুষের যদি হাজার খারাপের মধ্যেও একটা ভালো থাকে আমি সেটা বলবো। তো সোমনাথের ক্ষেত্রে আমি ওকে দেখেছি, উনি কিন্তু দালালি করেনি, ও নিরপেক্ষই ভিডিও করতো। হ্যাঁ, সোমনাথকে সাপোর্ট করতো, কারণ এই নোংরামিটাকে সাপোর্ট করা যায় না, ঠিক আছে? ভাগ্যিস করেছিল বলেই আজকে মন্দিরা সুন্দর করে সংসার করতে পারছে, তন্দ্রা, মিসিলি এদের জন্য। এরকম আমিও সোমনাথকে সাপোর্ট করেছি, দালালি করিনি, দালালি করিনি। যখনই মনে হয়েছে, যেদিন মনে হয়েছে বাদুড়িয়ায় একা একা সবাইকে না বলে দেখা করতে গেছে, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছি যে তুমি বলে যেতে পারতে, কারণ তুমি তোমার বউয়ের সাথে দেখা করতে যাচ্ছ, তুমি ওই হুলের বউয়ের সাথে দেখা করতে যাওনি যে আমাদের লুকাবে, ঠিক আছে? তো তুই যে কিনা নিজের মুখে বলিস যে আমাকে যেটা বলতে বলা হয়েছিল আমি সেটাই বলেছি, এটাকে দালালি বলে, এটাকে দালালি বলে। এটা দালালি করে। যে এই যে যেমন কিনা এই যে ঘর বাড়ির ক্ষেত্রেও কিন্তু দালালি, সেখানেও কিন্তু দালালি। কেন দালালি ওয়ার্ডটা বলতো? সেখানে যেই বাড়িতে সামনে রাস্তায় জল জমে বর্ষায়, বলে না দালালরা, সেটা লুকিয়ে যায়, শুধু ভালো দিকগুলো দেখায়। এটা হচ্ছে দালালের কাজ, বুঝলি? তুই দালাল, ওদেরকে দালাল বলিস না। আর তুই যেটাকে তুলে ধরলি সেটাকে মার্কেটিং বলে, সেটাকে অ্যাডভার্টাইজিং বলে। অ্যাডভার্টাইজিং এজেন্সি আছে, তারা পয়সা নেয়, নিয়ে কোনো প্রোডাক্টের প্রচার করে, অনেক সব কিছু প্রচার করে, বুঝলি? অশিক্ষিত কোথাকার একটা, চল হাট। তো যাই হোক, চলে আসি এবার সন্দীপের ভিডিওর একদম শেষের দিকে খুব ইম্পর্টেন্ট কথাগুলো। সেখানেও কি বললো যে আজকে আমাদের বাড়ির কাজ শেষ হয়ে গেছিলো, কারণ তা সবাই আমরা জানি ওর জীবনে একটা বিশাল বড় ঝড় এসেছিল। সেই ঝড়টা ও অতিক্রম করতে পারবে কি পারবে না সেটাই ও জানতো না। যেদিন ও কেঁদে কেঁদে ভিডিও করেছিল, ওর সাথে যেটা হয়েছে সেটা সবার কাছে বলেছিল, সেই সময় কিন্তু প্রত্যেকটা মানুষ ওর বিপক্ষে চলে গেছিল। আমি নিজে, কারণ আমি ওর একতরফা ভিডিও দেখে বুঝতে পারছিলাম না, মনে হচ্ছিল সত্যি বলছে না নাটক করছে। যখন সব আস্তে আস্তে জানলাম তখন অবশ্যই ওই দিক ছেড়ে এদিকে এসে দাঁড়ালাম, কারণ এই দিকটাতেই সাপোর্ট করা যোগ্য। ওই নোংরামি যে কিনা ওই ডাস্টবিনের মধ্যে ইনকাম করে করে ডাস্টবিনের মধ্যে টাকা ফেলছে, টাকা খরচা করছে, তার পেছনে তাকে কোনোভাবে সাপোর্ট করা যায় না। ওই যে বসে বসে হারামে খাওয়াচ্ছে না, যেটাকে হারামে খাওয়াচ্ছে, যার ইনকাম করার কোনো মুরদ নেই। হ্যাঁ, ওই তো শুনেছিলাম, জাহাজে গিয়ে কি রান্না করতো কে জানে, ছাতার মাথা, সেখানে তো তেল ফেল হানা টানা চুরি করতো, চোর একটা, ও সব কিছু চোর, সমস্ত কিছু। তো দেখলেন না অন্যের বউ চুরি করে নিয়েছে, ও আর কি আছে ওর, কিছু আছে? ওটা কি আবার শিক্ষার নলেজের কপচায়, ওর কি নলেজ আছে ওর? কিচ্ছু নলেজ নেই। ও শুধু দেখে কোন মেয়েগুলো আছে, কোন মেয়েগুলো কাকে পটানো যায়, কাকে পটানো যায়। তার মধ্যে কয়েকটা পটিয়েছিল যেগুলো অবিবাহিত, যেগুলো লাথ মেরে চলে গেছে, আর এখন এই একটাকে পেয়েছে, একটা বৌদিকে পেয়েছে, ব্যাস বৌদিকে নিয়ে ধরে বসে রয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে বক্তব্য। এখানে বলল সন্দীপ যে আজকে আমরা ভাবতেই পারিনি, তখন ভেবেছিলাম বাড়ির কাজ বন্ধ হয়ে যাবে, তারপর আস্তে আস্তে কারুর মুখ না দেখিয়েই, আমাদের শুধু মুখ দেখিয়েই আমরা বাড়িটা কিন্তু কমপ্লিট করতে পারছি। হ্যাঁ, সত্যি কথা, সত্যি কথা। আজকে তোমার ওর মুখ না দেখিয়েও চলছে, কিন্তু ওর তোমার কথা না বলে কিন্তু ওর চ্যানেল দাঁড়ায়নি, চ্যানেল দাঁড়ায়নি। সেই জন্যই তোমার কথা বলে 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 পুরো শিখরে পৌঁছে গেছে, পৌঁছে গেছে। আর বাদ বাকি তারপর আস্তে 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 বাড়ির কজনকে তেল মেরে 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 ওই তো ব্লগিং করে কাটাচ্ছে। তো তোমাকে থেকে তোমার পিঠে ছুরি মেরেও যখন ওখানে চলে গেছে, সেখানেও কিন্তু তোমাকেই বেচছে, তোমাকেই বেচছে। তো যাই হোক, এখন অনেকেই কৃষাণু এখন ব্লগার হয়ে যাচ্ছে। অনেকে বলে যে বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে নাকি ও ইনকাম করে, এবার বাচ্চা কিন্তু বাবাকে দেখিয়ে দেখিয়ে ভাই ইনকাম করছে, ঠিক আছে? তো এটা ওদের মিউচুয়াল। যারা এগুলো বলেন তারা প্লিজ এগুলো বোকা বোকা কথা বলবেন না, কারণ ব্লগিং মানেই তাই। আমার জীবন, আমার জীবনে যে যে আছে আমার ফ্যামিলিতে আমি তাদের দেখাবো, এটাই ব্লগিং। যারা ক্রিয়েটাররা আছে এই কথাগুলো বলে, আমি তাদেরকে বলি, তাদের বলি শেম অন you, কারণ তারা জানেই না ব্লগিং কি, তারা জানেই না। দর্শকরা হতেই পারে, দর্শকরা বলতেই পারে, দর্শকরা এতটা জানে না, কিন্তু যারা বাড়িতে পয়সা তোলে ইউটিউব থেকে, তারা কি করে এই কথাটা বলতে পারে যে বউকে বেচে খাচ্ছে, মাকে বেচে খাচ্ছে, বাবাকে বেচে খাচ্ছে? আমি আমার রান্নাঘরে টিকটিকটাকেও বেচে খাই, তো কি হয়েছে তাতে? আমার মানে ফ্লোর থেকে যদি একটা আরশোলা যাবে বা কি বলে, যাই হোক যাক, কি বলবো, আমাদের কিছুই যায় না। পিঁপড়েও যদি যায়, সে পিঁপড়েটাকে দেখিয়েও আমি বেঁচে খাবো। ও মনে পড়ে গেল, আমাদের ফ্ল্যাটের পায়রা, আমার পায়রাগুলোকেও বেঁচে খাই। তো কি হয়েছে? এটাই আমার জীবন, আমার জীবনে যে আসছে আমি তাকেই দেখাবো, এটাই কথা। এখানে বেচা বেচির কিচ্ছু না। যারা বেচছে সবাই বেচছে, সবাই বেচছে, তাদের ইমোশন বেচছে, তাদের লাইফ বেচছে, সবাই এটাই করছে, তবেই না পয়সা পাচ্ছে। এই যে বিগ বস হাউসে গিয়ে কি করে সবাই, তাদের রিয়েল ইমোশনগুলো কতটা ফেক কতটা রিয়েল সেটা নিয়ে তো কন্ট্রোভার্সি আছে, তো করছে না, তার জন্যই তো পয়সা পাচ্ছে। তেমনি এখানেও আমরা এই জন্যই পয়সা পাচ্ছি, ওরা দেখাচ্ছে, আমরা বলছি, পয়সা কামাচ্ছি। তো ভিউয়ার্সরা যাই বলুক বলুক, যেসব ভিউয়ার্সরা বলেন তাদের উপর আমার কোনো আক্ষেপ নেই, কারণ তারা জানেন না ব্যাপারটা। কিন্তু যেসব ক্রিয়েটাররা বলেন তাদের জন্য আমার একটাই ওয়ার্ড, শেম অন you. তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই অবধি রাখছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। একটা ধামাকেদার ভিডিও আমার ফেসবুক পেজে আসছে, ঠিক আছে? অপেক্ষা করুন, সবুরে মেওয়া ফলে, ঠিক আছে? হেভি ভালো হবে, মস্তি। তো যাই হোক, ভিডিওটা এন্ড করে দেবো, কিন্তু ভিডিও শেষে একটাই কথা যে সন্দীপ প্লিজ কৃষাণুর এরকম ছোটখাটো ব্লগিং কিন্তু দেখতে চাই। হ্যাঁ, ও যখনই করবে, ওর যখন মুড হবে, অবশ্যই ওর মুড না হলে ও কিচ্ছু করবে না। ওকে আমার চেয়ে ভালো তুমি জানো, কিন্তু যেটুকু ক্যামেরায় আমি জানি তাতে আমি বলছি, ওর মুড না হলে কিচ্ছু করাবে না। ও যে যখন মুড হবে, ও যদি করে, টাক করে ওটা ক্যাপচার করে আমাদেরকে শেয়ার করে দিও, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো me Ipsita signing off, love you all.